জীবনে কাজ করার স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণের সাহস খুব কম মানুষেরই থাকে। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেই, কিন্তু পরেক্ষণ মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। যতই বড় সমস্যা আসুক না কেন, চলে পথে, কোনো দিন থেমে যেও না। থেমে যাওয়া সব থেকে বড় ভুল, চলতে থাকো। সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। সফলতা তারাই পায় যারা সফল হওয়ার জন্য চেষ্টা শুরু করে দেয়। তোমার আজকের পরিশ্রম তোমার আগামীকালের খুশির চাবি। বারবার পড়ে গেলেও আপনি উঠে দাঁড়ান। আপনাকে এখনও অনেক পথ যেতে হবে। আশাটা আপনি বাঁচিয়ে রাখুন। আজ যারা আপনাকে দেখে হাসছে, আগামীকাল তারাই আপনাকে দেখে হাততালি দেবে। তার জন্য বন্ধুরা, আপনারা চেষ্টা ছাড়বেন না, পড়ে গেলে আবার উঠে দাঁড়াবেন। একদিন না একদিন আপনারা সফলতা পাবেনই পাবেন। সো বন্ধুরা, আপনারা এই ধরনের মোটিভেশন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।